শুটিং চলাকালে মাথায় আঘাত পেয়েছেন হলিউডের জনপ্রিয় অভিনেতা Tom Holland. Spiderman brand new day সিনেমার সেটে স্টান্ট করার সময় দুর্ঘটনায় আঘাত পান তিনি। এরপরই তাকে অ্যাম্বুলেন্সে করে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। জানা গেছে, ইংল্যান্ডের ওয়াটফোর্ডে লিভসডেন স্টুডিওতে সিনেমার দৃশ্য ধারণের কাজ চলছিল, তখনই মাথায় আঘাত পান Tom. Eastern of England ambulance service জানায়, শুক্রবার সকাল 10টা 30 মিনিটে তাদের কাছে একটি ফোন আসে। দ্রুত অ্যাম্বুলেন্স পাঠিয়ে আহত অভিনেতাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ব্রিটিশ গণমাধ্যম the sun জানায়, মাথায় আঘাত লাগার কারণে টমকে বেশ কিছুক্ষণ পর্যবেক্ষণে রাখা হয়। তার মাথায় আঘাত গুরুতর না হলেও হালকা কনকাশন হয়েছে বলে জানা গেছে। হাসপাতাল থেকে ছাড়া পাওয়ার পর টমকে তার বাবা ডমিনিক এবং বাগদত্তা জেন্ডার সঙ্গে একটি দাতব্য অনুষ্ঠানে দেখা যায়, কিন্তু অসুস্থ বোধ করায় তিনি দ্রুত অনুষ্ঠানস্থল ত্যাগ করেন। এই আঘাতের ফলে সিনেমার ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। টমের বাবা জানান, কিছুদিন শুটিং থেকে বিরতি নেবেন টম। অন্যদিকে ভ্যারাইটি ম্যাগাজিন বলছে, টমের আঘাত তেমন গুরুতর নয় এবং সতর্কতা হিসেবেই তাকে বিরতি দেওয়া হয়েছে। খুব দ্রুতই তিনি সেটে ফিরবেন। শোনা যাচ্ছে, এই পর্বে কম্পিউটার গ্রাফিক্সের পরিবর্তে পুরনো দিনের মতো সত্যিকারের স্টান্ট ব্যবহার করে স্পাইডারম্যানের অ্যাকশন দৃশ্যগুলো ধারণ করা হবে।
news ডেস্ক, দৈনিক অন্যধারা।